শিমুলতলার রহস্য। বাংলার এক ছোট্ট গ্রাম শিমুলতলা। চারদিকে ধানক্ষেত, পুকুর, কাঁচা রাস্তা আর সন্ধে হলেই ঝিঝি পোকার ডাক। গ্রামটা শান্ত হলেও একটা অদ্ভুত রহস্য লুকিয়েছিল। লোকজন বলতো, পূর্ণিমার রাতে শিমুলতলার পুরনো বটগাছটা নাকি কথা বলে। কেউ কাছে যেতে সাহস পেত না। গ্রামে থাকত রঘু, এক কিশোর ছেলে। ভয়কে একদমই পাত্তা দিত না। এক পূর্ণিমার রাতে সে ঠিক করল, রহস্যের শেষ দেখে ছাড়বে। চুপি চুপি বটগাছের কাছে গিয়ে দাঁড়াতেই সে শুনল, কেউ আছিস? রঘুর গলা শুকিয়ে গেল। তবুও সে বলল, আমি রঘু, কে কথা বলছেন? হঠাৎ গাছের ফাঁক থেকে আলো জ্বলল। দেখা গেল এক বুড়ো মানুষ বসে আছেন। তিনি হেসে বললেন, ভয় পাস না, আমি এই গ্রামেরই পুরনো স্কুলের মাস্টার মশাই। মাস্টারমশাই বললেন, তিনি বহু বছর আগে মারা গেছেন, কিন্তু গ্রামের স্কুল আর শিশুদের পড়াশোনার চিন্তায় তার আত্মা এখানেই রয়ে গেছে। রঘু পরদিন গ্রামবাসীদের সব বলল। সবাই মিলে পুরনো স্কুলঘরটা আবার চালু করল। পূর্ণিমার রাতে বটগাছের নিচে আর কোনো আওয়াজ শোনা গেল না, শুধু বাতাসে ভেসে এলো এক ফিসফিসানি, গ্রাম বাঁচলে ভবিষ্যৎ বাঁচে। আর শিমুলতলা গ্রাম আবার আলোয় ভরে উঠল। আপনি চাইলে আমি এটাকে আরও রহস্যময়, খাঁটি গ্রাম বাংলা।